দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি আমি শ্রীধর ধানের অটো হলার। এর আগে এই মিলগুলো আপনি দেখছেন হলো ম্যানুয়াল, মানে ধান দিয়ে দেবেন, দুইবার ধান দেওয়া লাগে, চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড় লাগে। এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ অটোমেটিক, 2025 সালের নিউ মডেলের এই শ্রীধর অটো রাইস মিল। ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দুইবার দেওয়া লাগবে না, একবারেই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে চাউলটা আর ঝাড়া লাগবে না। এই শ্রীধর অটো রাইস মিলটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এই মিলটা অ্যাভেলেবল আছে, 8 নম্বর হলার এবং 2 নম্বর হলার। 8 নম্বর হলারগুলো আপনি 10 ঘোড়া মোটর থেকে 20 ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন। আর 2 নম্বর হলারগুলো আপনি 25 ঘোড়া মোটর থেকে 32 ঘোড়া 40 ঘোড়া মোটর পর্যন্ত আপনি চালাতে পারবেন। ঘন্টায় 12 থেকে 15 মন 20 মন পর্যন্ত আপনার ধান ভাঙতে পারবেন। দর্শক বন্ধুরা, এই শ্রীধর অটো রাইস মিলটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই মিলটা ইনি আমাদের কাছ থেকে নিয়েছে। ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি, যেহেতু এটা বড় মিল আমরা চালিয়ে আপনাদের দেখাতে পারবো না, সেজন্য আমরা সরাসরি ওনারা মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি যে কীভাবে মিলটা চলে, কীভাবে ধানটা ভাঙছে, কীভাবে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশ দিয়ে যে চাউলটা যখন বের হচ্ছে, চাউলটাও কিন্তু অনেক ফ্রেশ হয়। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, চাউলটা কিন্তু অনেক ফ্রেশ হয়, যা সুন্দরভাবে বের হয়, যা অন্যান্য মিলের ছাড়া এই চাহিদাটা বেশি। তাই এখন যারা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন ধানের হলার, আগে যাদের ম্যানুয়াল মিলগুলো আছে সেগুলো আপনার বাদ দিয়ে এই অটো হলারগুলো আপনি নিতে পারেন। এবং কুড়াগুলো অনেক পাউডার হবে, কুড়াটা একদিক দিয়ে বের হয়ে চলে যাবে, তুষটা আরেক দিক দিয়ে বের হয়ে চলে আসবে, চাউলটা আরেক দিক দিয়ে বের হবে, তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হয়ে চলে যাবে। কুড়াটাও অনেক মিহি হবে এবং চাউল ঝাড়া যে তুষটা সেটা আরেক দিক দিয়ে থাকবে, কুড়ার সাথে এটা মিশবে না। দর্শক বন্ধুরা, তো এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সাপ্লাই দিয়ে থাকি। মেশিন নেওয়ার আগে একটু দেখে শুনে বুঝে নেবেন। এই মেশিনগুলো আবার ডুপ্লিকেট মেশিন আছে, সেটা যেন প্রতারণার শিকার যেন না হন, অরিজিনাল মেশিনটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এটা আমাদের শোরুমের চিত্র। এই যে আমাদের কাছে অনেক হলার আছে, আপনার বি বেল্টের আছে, ফ্ল্যাট বেল্টের আছে, আপনি যে বেল্টের ইচ্ছা সেই বেল্টের আপনি নিতে পারেন। এগুলো সব 8 নম্বর এবং 2 নম্বর হলারগুলো আমাদের কাছে আছে। জাস্ট আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। তাই যারা নিতে চান আমাদের এবং আরও বিস্তারিত যারা জানতে চান আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। এবং ভালো মানের ব্যবসা করতে চাইলে এখন 8 নম্বর 2 নম্বর হলারগুলো আপডেট মেশিন ছাড়া আপনি এখন আর ব্যবসা করতে পারবেন না।